এই তিন ধরনের মানুষের থেকে দূরে থাকুন, তবেই আসবে সাফল্য। চাণক্যের নীতি। সকলেই চায় জীবনে সফল হতে, কিন্তু সবাই কি তা আর পারে? সাফল্য পেতে বেশ কিছু পরামর্শ মেনে চলা উচিত। জীবনে সাফল্য পাওয়ার জন্য নানান পরামর্শ দিয়েছেন পণ্ডিত চাণক্য।
চাণক্যর মতে তিনজন মানুষ আপনার সাফল্যের পথে বাধা হয়ে দাঁড়াতে পারে।
চাণক্য বলেছেন, জীবনে সাফল্য লাভ করতে হলে বোকা মানুষদের থেকে দূরে থাকুন। কিন্তু কেন বলেছেন চাণক্য এমন কথা? আসুন তার সবটাই জেনে নিন। তার আগে ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। চাণক্যের মতে যারা বোকা তারা ভালো পরামর্শের মধ্যে থেকেও খারাপ কিছু খুঁজে বার করে। চাণক্যের মতে স্বার্থপর জীবনসঙ্গীকে ত্যাগ করা উচিত। যে মানুষ শুধু নিজের কথা ভাবেন তার থেকে কারোর উপকার হতে পারে না। চাণক্যের মতে এই ধরনের মানুষেরা নিজের স্বার্থ রক্ষার জন্য আপনার খারাপ করবে প্রতি পদে পদে। যারা সব সময় কান্নাকাটি করেন, হাহাকার করেন সব সময়, এরা নিজেদের কোনো ভালো করতে পারেন না। এদের সঙ্গে যারা থাকেন তাদেরও ক্ষতি হয়।